নমস্কার বন্ধুরা গল্পের হাটে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা গল্পের হাটে আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প আরক গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তাহলে চলুন বন্ধুরা গল্পটি শুরু করা যাক গল্প পাঠে আমি বৈশালী আর আপনারা শুনছেন আজকের গল্প আরক লাহোর মিউজিয়ামে যখন চাকরি করতাম সে সময় লাহোরের বিখ্যাত দেশবন্ধু কাগজের সম্পাদক বিনায়ক দত্ত সিং মহাশয়ের সঙ্গে আমার যথেষ্ট আলাপ হয় মিস্টার সিং প্রাচীন সম্ভ্রান্ত বংশের সন্তান তাদের আদিবাস ভূমি পাঞ্জাবে নয় রাজপুতানের কোটা রাজ্যে তিন পুরুষ পূর্বে তার পিতামহ রাজকার্য উপলক্ষে এসে পাঞ্জাবে বাস করেন সেই থেকেই তারা দেশ ছাড়া সন্ধ্যার পরে তার বৈঠকখানায় গিয়ে বসতাম এবং দেওয়ালে টাঙানো পুরানো আমলের বর্ম কুঠার পতাকা বলল প্রভৃতি রাজপুতের যুদ্ধাস্ত্র সম্বন্ধে নানা ইতিহাস ও আলোচনা শুনতে বড় ভালো লাগতো রাজপুতানার বিশেষ করে কোটা রাজ্যের ইতিহাস সম্বন্ধে মিস্টার সিংয়ের জ্ঞান খুবই গভীর কিন্তু এ সকল কথা নয় আমি একটা আশ্চর্য ঘটনা বলবো মিস্টার বিনায়ক দত্ত সিংয়ের মতো সম্ভ্রান্ত ও শিক্ষিত লোকের মুখে না শুনলে আমিও এ কাহিনী হেসে উড়িয়ে দিতাম দিন শীতকালে সন্ধ্যার পরে আমি মিস্টার সিংয়ের বৈঠকখানায় গিয়ে বসেছি ভীষণ শীত সেদিন দুপেয়ালা গরম চা পানের পর তামাক টানছি হঠাৎ কি মনে করে জানি নে আমি তাকে বললাম মিস্টার সিং আপনি অপদেবতাই বিশ্বাস করেন মিস্টার সিং একটু চিন্তা করে বললেন হ্যাঁ করি দেখেছেন ভুতটুত মিস্টার সিং গম্ভীর সুরে বললেন না এ আমার কথা নয় আমার ছোট ঠাকুরদাদার জীবনের ঘটনা যদি এ ঘটনা না ঘটতো আমাদের বংশে তবে আজও আমরা কোটা রাজ্যে মস্ত বড় খানদানি তালুকদার হয়ে থাকতে পারতাম লাহোরে এসে চাকরি করতে হতো না সে বড় আশ্চর্য ঘটনা আমি বললাম কি রকম শুনুন তবে আমার ছোট ঠাকুরদা আমার পিতামহের আপন ভাই নন বইমাত্রেও ভাই তিনি মস্ত বড় শৌখিন মানুষ ছিলেন আর ছিলেন খুব সুপুরুষ আমি বিনায়ক দত্ত সিং এর দীর্ঘ গৌরবর্ণ বলিষ্ঠ দেহের দিকে চেয়ে সে কথা অবিশ্বাস করতে পারলাম না তারপর তিনি বলে যেতে লাগলেন আমি যখন তাকে দেখেছি তখন আমার বয়স খুব কম কিন্তু তিনি তখন বৌদ্ধ উন্মাদ একদম কেন তিনি উন্মাদ হলেন সেই ইতিহাসের মূলেই রয়েছে এই গল্প তিনি উন্মাদ হওয়াতে কোটা রাজ দরবারের আইন অনুসারে তার ভাগের সমস্ত সম্পত্তি আমাদের হাত ছাড়া সে কথা যাগে আসল গল্পটা বলি বিনায়ক দত্ত সিং তার অনবদ্য উর্দুতে সমস্ত গল্পটা বলে গেলেন মধ্যে মধ্যে আমি তাকে নানা প্রশ্ন করেছিলুম সেসব বাদ দিয়ে শুধু গল্পটাই আমার নিজের ভাষায় প্রকাশ করলাম আমাদের গ্রাম থেকে কিছু দূরে কোটা দরবারের একটা সৈন্যদের আড্ডা ছিল আমার ঠাকুর দাদা, সেই সৈন্যদের আড্ডায় মাঝে মাঝে যেতেন মদ খেয়ে স্ফূর্তি করতে তার দু একজন বন্ধু সেখানে ছিল তাদের সঙ্গে নেশাতেই সেখানেই যাওয়া একবার জ্যোৎস্না রাত্রে তিনি আর তার দুই বন্ধু খেয়ালের মাথায় বড়ি নদীতে স্নান করতে যাবেন বলে ঘোড়ায় বড়ি নদী মরুভূমির মধ্য দিয়ে তিন শাখায় ভাগ হয়ে সাবলীল গতিতে বেয়ে গিয়েছে সে সময়ের কথা বলা হচ্ছে তখন এই ত্রিশ্রোতা নদীর প্রথম ধারাটিতে আদৌ জল ছিল না মাঝের শাখাটিতে হাঁটু খানেক জল তারপর মাইলটাক বিস্তৃত চড়া তার উপরে আসল ধারা অনেক খানি জল দতে যাবার পথে একজন বন্ধুর কি খেয়াল হলো তিনি প্রথম ধারার বালির উপর ঘোড়া থেকে নেমে চিৎপাত হয়ে শুয়ে পড়লেন আর কিছুতেই উঠতে চাইলেন না বাকি বন্ধুটি আমার ঠাকুর দাদা অগত্তা তাকে সেখানেই বালু সজ্জায় শায়িত অবস্থায় ফেলে চললেন এগিয়ে সামনের দিকে বলা বাহুল্য তিনজনের মধ্যে কেউই ঠিক প্রকৃতিস্থ অবস্থায় ছিলেন না আমার ঠাকুর ঠাকুরদাদা বড়ধারা অর্থাৎ আসল বড়ি নদীর কাছে এসে পেছন ফিরে চেয়ে দেখলেন তার বন্ধুটি ঘোড়া থামিয়ে বালির চড়ার পশ্চিম দিকে ভীত ও বিস্মিত দৃষ্টিতে চেয়ে আছেন ঠাকুর দাদা বললেন ওদিকে কি চেয়ে দেখছ বন্ধুর মুখে কিছু না বলে সেদিকে আঙুল দিয়ে দেখালে আর ইঙ্গিতে ঠাকুরদাদাকে চুপ করে থাকতে বললে ঠাকুরদাদা চেয়ে দেখলেন বালুর চড়ার ঠিক মাঝখানে অস্পষ্ট ধরনের কতকগুলি মনুষ্যমূর্তি চক্রাকারে ঘুরছে কিছুক্ষণ চেয়ে দেখে মনে হলো ওরা যেই হোক হাত ধরাধরি করে ঘুরে ঘুরে নৃত্য করছে সেই নির্জন স্থানে রাত্রিকালে কাদের এমন আমোদ লেগেছে যে লোক চলাচলের অন্তরালে নৃত্য করতে যাবে সে বুঝতে না পেরে তারা দুজনেই অবাক হয়ে চেয়ে রইলেন কাছে কেউ কেন গেলেন না সে কথা আমি বলতে পারবো না কারণ শুনিনি হয়তো এদের মত্ত অবস্থায় সব দৃশ্যটার জন্য দায়ী এই ভেবে তারাও কাউকে কথাটা বলেননি সেই সময় এরপরে আরও বছর তিনি কেটে গেল ত্রিস্রোতা বড়ি নদীর প্রধান স্রোত ধারায় তিন মাইল উত্তরে মরুভূমির মধ্যে একটা বড় লবণাক্ত জলের হ্রদ আছে এর নাম নাহারা নিপট অর্থাৎ ব্যাঘ্র হ্রদ এই দূরে দূরে একে প্রায় চারিদিক থেকে বেষ্টন করে পাহাড় শ্রেণী এই পাহাড় শ্রেণী কোথাও তার চেয়ে কিছু বেশি উঁচু হ্রদ পাহাড় থেকে খনিজ লবণ পাওয়া যায় বলে কোটা দরবার থেকে মাঝে মাঝেই ইজারা দেওয়া হতো ব্যবসাদারদের আমার ঠাকুর দাদা উর্বোক্ত ঘটনার প্রায় তিন বছর পরে একদিন এই হ্রদের জলে বালি হাঁস শিকার করতে যাবেন বলেই ঠিক করলেন গভীর রাত্রে বালি হাঁসের দল হ্রদের জলে দলে দলে চড়ে বেড়ায় এ কথা তিনি শুনেছিলেন আগেই একটা ঘাসের লতাপাতার পাতার ছোট ঝুপড়ি মেধে তিনি তার মধ্যে লুকিয়ে থাকবেন দিনমান থেকে কারণ মানুষ দেখলে হাঁসের দল আর নামবে না জলে সব ঠিকঠাক হলো কিন্তু দু একজন বৃদ্ধ লোক নিষেধ করলে রাত্রিকালে নাহারা হ্রদের ত্রিসীমানাতেও যাওয়া উচিত নয় কেন তারা স্পষ্ট করে কিছু বললে না শুধু বললে জায়গাটা ভালো নয় ভৈজি নামে একজন বৃদ্ধ ভিল আমাদের প্রজা ছিল সে বললে কোটা দরবারের নিমক মহালের ইজারাদার এক বেনিয়ার সে চাকর ছিল তার যৌবন বয়সে উক্ত বেনিয়ার লবণের গুদাম আর আরো ছিল নাহারা হ্রদের পার থেকে মাইল খানিক দূরে পাহাড়ের কোলে সে সময় সে দেখেছে হ্রদের ওপর আকাশ হঠাৎ গভীর রাত্রে যেন দিনের আলোকে আলোকিত হয়ে উঠল কেমন যেন অদ্ভুত শব্দ হচ্ছে হ্রদের জলে উপর রাত্রে হ্রদের ধারে কেউ যায় না অনেক দিন থেকেই স্থানীয় লোকেদের মধ্যে ভয় রয়েছে একবার এক মেষপালক রাত্রিকালে হ্রদের ধারে কাটিয়েছিল সকালবেলা তাকে সম্পূর্ণ উন্মাদ অবস্থায় নিমকের গুদামের কাছে পায়চারি করতে দেখা যায় আমার ঠাকুরদাদা এসব গাল গল্প শুনবার লোক ছিলেন না তিনি বুঝতেন স্ফূর্তি শিকার হল্লা হইচই লোকটাও ছিলেন দুঃসাহসী ও এক গুঁয়ে ধরনের তিনি যাবেনি তা ঠিক করলেন বৃদ্ধ ভিল তাকে বললে হুজুর হাঁসের দল যদি জলে নামে তবে সে রাত্রে দাদা জিজ্ঞেস করলেন কিসের ভয় বাঘের তার চেয়েও ভয়ানক কোনো জানোয়ার হতে পারে কি জানি হুজুর আমার শোনা কথা মাত্র ঠিক বলতে পারি নে তুই সঙ্গে থাক না করবেন হুজুর দিলেও রাত কাটাবে নাহারা নিপাটের ধারে প্রাণের ভয় নেই আমরা ভিল বাঘের ভয় করি নে হাতে তীর দিয়ে কত বাঘ মেরেছি কিন্তু হুজুর বাঘের চেয়েও ভয়ানক কোনো জীব কি দুনিয়ায় নেই আমার ঠাকুরদাদা নাহারা হ্রদ ভালো জানতেন না ঠিক আমাদের অঞ্চলের হ্রদটা নয় আমাদের গ্রাম থেকে চল্লিশ মাইল দূরে তখনই তিনি ভিলদের গ্রাম থেকে রওনা হয়ে সাত আট মাইল হেঁটে পাহাড় ডিঙিয়ে সমতল ভূমিতে নামলেন দূরে মস্ত বড় হ্রদটার লবণাক্ত জলরাশি প্রখর সূর্য তাপে চকচক করছে জনপ্রাণী নেই কোনো দিকে বেলা তখনও অনেক আছে এমন সময়ে ঠাকুর দাদা হ্রদের ধারে পৌঁছে গেলেন এবং নল খাগড়া ও শুকনো ঘাস দিয়ে সামান্য একটু আবরণ মতো তৈরি করে নিলেন জলের ধারে যার আড়ালে তিনি বন্দুক নিয়ে লুকিয়ে থাকতে পারেন হাঁসের দল তাকে না টের পায় সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল রাঙা রোদ দূরের পাহাড়ের গা থেকে মিলিয়ে গিয়েছে অনেকক্ষণ সুন্দর চাঁদ উঠল পুবের পাহাড় ডিঙিয়ে কৃষ্ণপক্ষের আধার রাত্রেই একদল সবুজ বনটিয়া জলের ধারে নেমে আবার উড়ে গেল কোথায় নির্জন নিস্তব্ধ মরুভূমি আর রদ, দুই দণ্ড পরে জ্যোৎস্না ফুটে উঠল হ্রদের বুকে ধবধবে জ্যোৎস্না কৃষ্ণা দ্বিতীয়ায় দুদিন মাত্র আগে হেমন্ত পূর্ণিমা চলে গিয়েছে যত রাত বাড়ে তত শীত নামে শীতের মুখে বালি হাঁস আসবার সময় কিন্তু কই একটা হাঁসও আজ নামছে না কেন বৃদ্ধ ভিলের কথা মনে পড়ল ঠাকুরদাদার হাঁসের দল যদি নামে তবে সে রাত্রি বিপদহীন বলে জানবেন যদি না নামে তবে কিসের বিপদ বাঘ জল খেতে আসে পাহাড় থেকে রাত্রিক্রমে গভীর হলো অপূর্ব জ্যোৎস্না লোকে হ্রদের জল মরুভূমির নোনা বালি রহস্যময় হয়ে উঠেছে কোনো শব্দ নেই কোনো দিকে ঠাকুরদাদা যথেষ্ট দুঃসাহসী হলেও তার গা যেন ছমছম করে উঠল জ্যোৎস্নার সে ছন্ন ছাড়াও রূপে তিনি চামড়ার বোতল বের করে কিছু আরক সেবন করলেন অর্থাৎ হ্রদের তীরের পশ্চিমাংশে চেয়ে দেখে তার মন আনন্দে দুলে উঠল লোকে আকাশের নিচে একদল বালি হাঁস নামছে জ্যোৎস্না পড়ে তাদের সাদা দুধের মতো পাখাগুলো কি অদ্ভুত দেখাচ্ছে দেখতে দেখতে তারা নেমে এসে হ্রদের ধারে বালির চড়ে বসলো জায়গাটা ঠাকুরদাদার ঝুপড়ি থেকে দুশো গজের মধ্যে কিংবা তার চেয়ে কিছু বেশি এত দূর থেকে বন্দুকের পাল্লা পাবে না বিশেষ এই জোৎস্না রাত্রে ঠাকুরদাদা ভাবলেন দেখি ওরা কাছে আসে কিনা বা আরও হাসের দল নামে কিনা শিকারীর পক্ষে ধৈর্যের মতো গুণ আর কিছুই নেই এক দৃষ্টে হাঁসগুলোকে লক্ষ্য করাই ভালো কিন্তু পরক্ষণেই ঠাকুর দাদা বিস্ময়ে নিজের চোখ বারবার মুছলেন আরও খেয়েছেন বটে কিন্তু তাতে জ্ঞান হারা হবার বা চোখে অত ভুল দেখবার কি কারণ আছে এখনই অতপর যা ঘটল তা বিশ্বাস করা বা না করা আপনার ইচ্ছা মিস্টার ব্যানার্জি কিন্তু এ গল্প আমি বাবার মুখে অনেকবার শুনেছি আমাদের বংশের ঘটনা কাজেই আমি আপনাকে মিথ্যে বলছি বানিয়ে অন্তত এইটুকু ভাববেন না ঠাকুর দাদা দেখলেন সেই হাঁসগুলো সাধারণ হাঁসের মতো নয় অনেক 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 বড় বড় হাঁসের মতো তাদের চাল নয় তারপরেই মনে হলো সেগুলো হাঁসই নয় আদুপে সেগুলো মানুষের মতো চেহারা বিশিষ্ট বিচারি দাদা আবারও চোখ মুছলেন আরো কইটুকু খেয়ে দশা পরক্ষণে সেই জীবগুলি জলে নামলো এবং হাঁসের মতো সাতার দিয়ে তিনি যেখানে লুকিয়ে আছেন তার কাছাকাছি জলে চলে এসে কৃষ্ণা দ্বিতীয়ার পরিপূর্ণ জ্যোৎস্নাতে বিস্মিত ভীত চকিত দুঃসাহসী আরক সেবনকারী ঠাকুরদাদা দেখলেন তারা সত্যি হাঁস নয় একদল অত্যন্ত সুন্দরী মেয়ে শুভ্র তাদের বেশ জোৎসনাপুরে চিকচিক করছে তাদের হাসি মুখশ্রী সবই অতি অদ্ভুত ধরনের সুন্দর কতক্ষণ ধরে তারা নিজেদের মধ্যে খেলা করলে জলে রাজহংসের মতো সুঠাম ধরনে নিঃশব্দে সুন্দর ভঙ্গিতে হ্রদের বুকে সাঁতার দিতে লাগলো তারপর কতক্ষণ পরে তা ঠাকুরদাদার আন্দাজ ছিল না কারণ তখন ঠাকুরদাদা সময়ের জ্ঞান হারিয়ে ফেলেছেন ওরা সবাই জল থেকে উঠল এবং অল্প পরেই জ্যোৎস্না ভরা আকাশ দিয়ে ভেসে হাঁসের মতোই শুভ্র পাখা নেড়ে অদৃশ্য হয়ে গেল হ্রদের তীরের বাতাস তখনও তাদের অপূর্ব দেহ গন্ধে ভরপুর আমার ঠাকুরদাদা নিজের গায়ে চিমটি কেটে দেখলেন তিনি জেগে আছেন কি না তখন তার আরকের নেশা ছুটে গিয়েছে একটু পরে রাত ফর্সা হয়ে জ্যোৎস্না মিলিয়ে গেল তিনি উদ্ভ্রান্ত মস্তিষ্কেই হ্রদের পার থেকে হেঁটে চলে এলেন পাহাড়ের কোলে সেখান থেকে পৌঁছলেন ভিলদের গ্রামে বৃদ্ধ ভিল ভৈজি তাকে বললে হুজুর হাঁস নেমেছিল কাল ঠাকুরদাদা মিথ্যা কথা বললেন হাঁস নেমেছিল কিন্তু একটাও মারতে পারেননি কেন মিথ্যে বললেন তা শুনুন কি এক মোহ তাকে টানতে লাগলো দুপুরের পর থেকেই আবার তাকে যেতে হবে নাহারা হ্রদের তীরে রাত্রিকালে ভৈজেকে সত্য কথা বললে পাছে সে বাধা দেয় কিন্তু সে রাত্রে বুনো বালি হাঁসের দল নামলো হ্রদের জলে আসল হাঁসের দল পরপর কয়েক রাত্রি শুধু বন্যহংসের দল নামে আর খেলা করে আমার ঠাকুরদাদা ঝুপড়ির মধ্যে শুয়ে চেয়ে থাকেন গুলি করতে তার মন সরে না তারপর আরও একদিন শেষ রাত্রের জোৎস্নায় বন্যহংসের বদলে নামল সেই অদ্ভুত জীবের দল এদিন তারা আরও কাছে এলো বন্য রাজহংসের মতো সাতার দিয়ে বেড়ালো জলজ ঘাসের বনের আশেপাশে তাদের অপূর্ব সুন্দর মুখশ্রী লোকে ঠাকুরদাদার মুগ্ধ দৃষ্টির সম্মুখে কতবার পড়ল রাত ভোর হবার বেশি দেরি নেই তখনও কিন্তু জ্যোৎস্না আছে আমার ঠাকুরদাদা কি ভেবে আরকের নেশায় কিংবা ভালো অবস্থায় জানি নে থেকে উঠে ছুটে জলের ধারে চললেন বোধহয় ওদের কাউকে ধরতে গেলেন অমনি ত্রস্ত বন্যহংসের মতো সেই অলৌকিক জীবের দল তাড়াতাড়ি সত্রে কে কোথায় দূরে চলে গেল এবং পরক্ষণেই শেষ রাত্রের বিলিয়মান চন্দ্রালোকে তাদের লঘু দেহ ভাসিয়ে আকাশপথে অদৃশ্য হয়ে গেল পরদিন দুপুরবেলায় আমার ঠাকুরদাদাকে উন্মাদ অবস্থায় হ্রদের ধারের বালির চড়ায় লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াতে দেখে জনৈক জলে তাকে ভিলদের গ্রামে পৌঁছে দেয় বৃদ্ধ ভৈজি ঘাড় নেড়ে বললে আমি বলেছিলাম হাঁসের দল যেদিন না নামে সেদিন বড় ভয় ঠাকুরদাদা মাঝে মাঝে ভালো হতেন আবারও উন্মাদ হয়ে যেতেন ভালো অবস্থায় বাড়িতে গল্প করেছিলেন একবার নয় অনেকবার মৃত্যুর প্রায় দশ বছর আগে থেকে তার মোটেই ভালো অবস্থা আসেনি উন্মাদ অবস্থায় তার মৃত্যু ঘটে বিনায়ক দত্ত সিং গল্প শেষ করলেন আমি বললাম খুব অদ্ভুত ঘটনা তবে সিং বললেন তবে বিংশ শতাব্দীতে বিশ্বাস করা শক্ত সে আমিও জানি আমাদের দেশেও সকলে বিশ্বাস করে না এ আজ পঞ্চাশ বছর আগেকার ঘটনা বলছি কেউ বলে ঠাকুরদাদার অতিরিক্ত আরক সেবনের ফলে ওইসব চোখের ভুল দেখা বন্যহংসকে ভেবেছেন আকাশ পড়ি আবার কেউ বলে না আকাশ লোকে পাগল হয় সেই বৃদ্ধ ভিল ভৈজি সেই কথাই বলতো কি করে বলবো কোনটা সত্যি কোনটা মিথ্যে তখন তো আমার জন্মই হয়নি তাহলে বন্ধুরা আমার আজকের এই গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য ফিরে আসবো পরবর্তী গল্প নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন गल्पे हाट